হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি খুবই ভালো লাগবে। আজকে আমি খুবই সহজভাবে একদমই ঝামেলা ছাড়া দোকানের মতো খাজা তৈরি করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে নিয়েছি আমি এক বাটির মতো ময়দা, অবশ্যই কিন্তু ময়দা দিয়ে তৈরি করতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং সোডা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ রান্নার তেল। এখানে আমি এক চামচের মতো ঘি অ্যাড করেছি। তেল আর ঘি ভালো করে মিক্স করে তারপরে এই যে ডোর আটার ময়দার উপর দিয়ে দিয়েছি। তারপরে এইভাবে কিছুক্ষণ এটাকে ময়ন করতে হবে। যখন দেখবেন মুট করলে মুঠো হয়ে যাচ্ছে, আবার খুব ভাবে ইজিভাবে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে আপনার এটা খুব ভালোভাবে ময়ন হয়েছে। তারপর নর্মাল পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটা খুব বেশি নরম হবে না, আবার একেবারে টাইটও হবে না, মাঝারি রেখে একটি ডো তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছেন ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালো করে একটু মথে নিচ্ছি। খাজা তৈরি করার জন্য আমরা ডো রেস্টে রাখতে হবে না, সঙ্গে সঙ্গে তৈরি করতে পারবেন। তো এই তো এইভাবেই ছোট ছোট করে আমি এখন রেচি কেটে নিচ্ছি। এখানে আমার পাঁচ পিস রেচি হয়েছে। আপনারা চাইলে ছয় পিস রুটি দিয়েও তৈরি করতে পারেন, সাত পিস রুটি দিয়েও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো তো এইভাবে লেচিগুলোকে একটু বুড়োর উপর নিয়ে আবারও একটু ময়ন করে নিচ্ছি। তো এইভাবেই আগে আমি লেচিগুলো তৈরি করছি, তারপরে হচ্ছে আমি রুটিগুলো বানাবো। তো এইভাবে সম্পূর্ণ লেচি তৈরি করেছি, তারপরে এখন আমি রুটি তৈরি করব। এটার উপরে যে আমি দিয়েছি এটা হচ্ছে ময়দা না, আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি। তো কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে বেলনি দিয়ে আমি রুটিগুলোকে তৈরি করে নিচ্ছি। রুটিগুলো যেন অবশ্যই খুব বেশি পাতলা হয় খেয়াল রাখতে হবে। আপনার হাতে নিলে যেন আপনার রুটির উপর থেকে যেন আপনার হাতের তালু দেখা যায়, ঠিক এইভাবে রুটিগুলো বেলতে হবে। আমি একই প্রসেসে কিন্তু সবগুলো রুটি বেলে নিয়েছি, এরকম বড় করে আর পাতলা করে। এখন কিছুটা তেল দিয়ে খুব ভালো করে রুটিটাকে মিক্স করে উপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা এভাবে হাত দিয়ে ছড়িয়ে দিয়েছি। আবারও একটি রুটি রেখে দিচ্ছি। এটাকে সেম প্রসেসে এভাবে করে নিব। এভাবে আগে তেলটাকে ব্রাশ করব, তারপরে হচ্ছে এটার উপরে কর্নফ্লাওয়ার দেব। একইভাবে আমি সবগুলো রুটি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে এভাবে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি যেন সাইডগুলো খুলে না যায়। তারপরে এক সাইড থেকে ধরে এভাবে একদম একটু টাইট করে করতে হবে, একদম লুজ করে এই রোলটা করা যাবে না, তাহলে ভিতরে যে লেয়ারগুলো থাকবে এগুলো কিন্তু খুলে যাবে। তারপরে এখানে একটু পানি লাগাচ্ছি সিল করার জন্য, যেন খুব ভালোভাবে এটা সিল হয়, আর নাহলে কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো ছেড়ে দিতে পারে। তো এইভাবে পানি দিয়ে খুব ভালো করে সিল করে নিয়েছি। তারপরে এইভাবে হাত দিয়ে একটু ডলে আমি ডোটাকে একটু লম্বা করেছি। এখন এগুলোকে নাইফ দিয়ে কেটে নিচ্ছি। তো আমি আমার আন্দাজ অনুযায়ী কাটছি, এভাবে একটু ছোট করে কাটছি, আপনারা আপনাদের মতো কাটতে পারেন। তো এভাবেই আমি সম্পূর্ণ ডো আগে একটু পিস পিস করে কেটে নেব।
এই তো এগুলো আমার কাটা হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, ভিতরের প্রত্যেকটি পার্ট বাই পার্ট বোঝা যাচ্ছে। এখন এইভাবে আমি একটু হাত দিয়ে একটু পেস্ট করছি। এই কাজটা কিন্তু একদমই আলতোভাবে করতে হবে, একদম জোরে জোরে চাপাচাপি করে করা যাবে না, তাহলে কিন্তু ভিতরের যে এই যে পার্ট বাই পার্টগুলো দেখা যাচ্ছে এগুলো একটার সাথে একটা মিশে যেতে পারে। তো এইভাবে সব কটাকে একটু পেস্ট করেছি। তারপরে এখন এভাবে বোর্ডের উপর রেখে আমি এগুলোকে একটু বেলে নিব। খুব বেশি জোরে চাপ দিয়ে বেলা যাবে না, একদম ইজি হালকাভাবে এটাকে বেলতে হবে। তো এইভাবে আমি সব কটাকে বেলে নিচ্ছি। আমি আজকে খাজাগুলো খুব বেশি বড় করব না, একদম বড় বড় খাজা আমার দেখতে ভালো লাগে না। আমি একটু মাঝারি সাইজের খাজা তৈরি করব। তা আমি এইভাবে বেলে নিচ্ছি। আপনারা চাইলে এইটাই কিন্তু অনেক বেশি লম্বা করতে পারেন, সবটাই আপনার ইচ্ছা। একটু বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন আমি চলে যাব সরাসরি চুলায়। তো চুলায় আগে থেকে একটি তেল আমি হালকা হিটে গরম করেছি। এখন এক এক করে সে খাজাগুলো তেলে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদম হাই হিটে গরম করা যাবে না, একদম চুলাটাকে রো মাঝামাঝি রেখে কিন্তু তেল গরম করতে হবে। তো এইভাবে এইভাবে সম্পূর্ণ খাজা দিয়ে দিচ্ছি। আপনাদের যদিও সম্পূর্ণ খাজা একসঙ্গে দিয়ে ভাজতে অসুবিধা হয় তাহলে কিন্তু একটা দুটা তিনটা এভাবে দিয়ে দিয়ে ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার খাজাগুলো পার্ট বাই পাইপ বোঝা যাচ্ছে। এখন আমি এগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন শিরা তৈরি করব। একটি কড়াই বসিয়েছি আর এখানে হাফ বাটি চিনি দিয়েছি, তার অর্ধেক দিয়েছি পানি। এই শিরাটা খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও হবে না। আর দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে আমার খাজাগুলো। এখন এই চিনি শিরাতে একটা একটা করে খাজা এভাবে দিব আর একটু উলট পালট করব, করে করে আমি সব কটা খাজা একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার খাজাগুলো কত সুন্দর হয়েছে। আর খাজাগুলো খেতে অসম্ভব মজার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন, বেল বাটন ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। একটি খাজা উঠিয়ে দেখাচ্ছি, দেখেন ভিতর থেকে কিন্তু টপ টপ ভাবে শিরাগুলো পড়ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।